নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটার মতো বাজে। ঠিক এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আগামীকাল বাবুর শেষ পরীক্ষা, মানে এই দফার পরীক্ষা শেষ, তো সেই জন্য পরীক্ষার প্রিপারেশনের একটু বাকি ছিল, লাস্ট অবধি একটু রিভিশন বাকি ছিল। ওর স্যার ডেকেছে, তো পড়তে চলে গেছে। আর আমি এদিকে হাতের কাজকর্মগুলো সেরে ফেলছি। পড়তে যাওয়ার আগে কিছুই খেয়ে গেল না, শুধু একটু ঈষদুষ্ণ গরম জল করে দিয়েছিলাম, সেটাই খেলো। বললো পেটটা আমার খুব একটা ভালো লাগছে না, বিস্কুটও খেলো না। দুই ঘরে বিছানা গুছিয়ে তুলে তারপরে জামা কাপড় যা ছিল সেগুলো একটু রোদে দিয়ে এসেছি, ছাদের উপর গিয়েছিলাম। আর এখন গামছাগুলোকে নিয়ে ব্যালকনিতে যাব, ব্যালকনিতে একটু মেলে দিয়ে চলুন। আর আজকে না একটু রোদ্রু উঠেছে দেখছি, দুদিন একদম রোদ্রু উঠছিল না, খুব ঠান্ডা বোধ হচ্ছিলো, তবে আজকে একটু বোধহয় ওই দুদিনের থেকে একটু ঠান্ডাটা কম লাগছে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর রোদ্রু উঠেছে চারিদিকে, ভালোই লাগে একটু দাঁড়িয়ে থাকলে রোদ্রে, তবে বেশিক্ষণ আবার দাঁড়ানো যায় না, গায়ে আবার তাপ লাগে। তো চলুন এবার গামছাগুলো মেলা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন একটু গোপাল সোনাকে আরতি করে নেব ধূপ প্রদীপ ধরিয়ে। আর সকালবেলাতে আমি এটা করি, আমার ভালো লাগে আর কি, একটা অভ্যেসের মধ্যেই পড়ে গেছে। আর জানেন তো, সংসারের কাজে আমরা যতই ডুবে থাকি না কেন, এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট সময় যদি ভগবানের জন্য বের করতে পারি, তাহলে কিন্তু আমাদেরই বেশি ভালো হয়। ভগবানের সান্নিধ্যে কিছু সময় থাকলে কিন্তু আমাদের মানসিক দিক থেকে অনেকটা স্যাটিসফ্যাকশান মেলে, শান্তি ফিল হয় একটা, আর তার জন্য কিন্তু শরীরটাও ভালো লাগে। তো চলুন, আমার হয়ে গেছে ধূপ প্রদীপ দেখানো। এবারে একটু গোপাল সোনাকে দোল দিয়ে দিলাম আর একটুখানি প্রণাম করে নিলাম। এটা প্রায় আমি সবসময় করে থাকি। আর এবার চলে এসেছি নিচের ঘরে। তো নিচের ঘরে এসে মানে কিচেনে এসেছি। কিচেনে এসে সবার আগে না এই যে আমি একটু ডাল ভিজিয়ে দেবো। আজকে তো নিরামিষের দিন, তো নিরামিষের দিনে না রান্নাবাড়ির ঝামেলা খুব হয়, কি রান্না করব না করব কিছু বুঝে উঠতে পারি না। কারণ তিন মূর্তি তিন রকম খাই আমরা, মানে আমার একরকম পছন্দ, আমার হাজব্যান্ডের একরকম পছন্দ, আর ছেলের একরকম পছন্দ, এ ওটা খায় না, ও ওটা খায় না, সব কিছু মিলিয়ে আমার খুব প্রবলেম হয় যে আমি কি রান্না করব। তো আজকে আবার পনির নেই আর কি ঘরে, তো দেখি কি রান্না করি না করি। তো তার আগে আমি একটু ডাল ভিজিয়ে দিলাম। ডালের যদি একটু ঝাল ঝাল করে বড়া ভাজা করে নিতে পারি, তাহলে কিন্তু নিরামিষের দিনে বেশ ভালোই খাওয়া হয়, আর ভাতের সাথে গরম গরম ভালো লাগে। আর তার মধ্যে না সর্দি কাশির মুখে না আরও কিন্তু কিছুই খেতে ইচ্ছে করে না। তো চলুন এবার ফ্রিজ থেকে আমি একটু সবজি বের করে নেব।
আমি তো ভুলেই গেছিলাম, কাল রাতে আমি না একটা এঁচোড় এনেছিল দুপুরবেলাতে, তো ওই এঁচোড়টাকে কেটে একদম সুন্দর ডুমো ডুমো করে রেখে দিয়েছি, আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো এখন এই এঁচোড়টা তো রান্না করতে হবে, আর ভেবেই রেখেছিলাম যে আজকে এঁচোড় রান্না করব। তো এই যে ক্যারি ব্যাগে বেঁধে রেখে দিয়েছিলাম। ফুটন্ত গরম জলে একটুখানি নুন দিয়ে এঁচোড়টাকে ভিজিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যেন এঁচোড়টা অ্যাক্টিভ হয়। কারণ এখনকার এঁচোড় তো আর গাছের না, এগুলো তো পুরো হিমঘরে ফ্রোজেন করা এঁচোড়। তো একটু যদি আমরা ভিজিয়ে না রাখি না জলের মধ্যে, গরম জলে, তাহলে অ্যাক্টিভ হবে না, শক্ত শক্ত থাকবে। আর ওদিকে আমি একটু কোয়াশ বের করে রেখেছি, একটু টমেটো, একটু আলু। দেখি আজকে কি রান্না করি না করি, তবে তার আগে একটু ব্রেকফাস্টটা সেরে নেবো, প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আর এখন আমি এই যে একটু ব্রেড সেঁকে নিচ্ছি ঘি দিয়ে, আর চা করব। আসলে বিস্কিট আছে, আজকে আর মুড়ি খেতে ইচ্ছে করলো না, অন্যদিন শুকনো মুড়ি দিয়ে খাই, তবে আজকে আমি ভাবলাম যে একটু ব্রেড দিয়ে একবারে ব্রেকফাস্টটা যেহেতু সারবো। তবে এই ব্রেডগুলো না আমি একদমই খেতে পারি না জানো তো বন্ধু, তবে আজকে দেখি খাবো, কী হবে হোক, পরে দেখা যাবে। তো এই যে আমি মুচমুচে করে বেশ টোস্ট টাইপের করে নিয়েছি, ঘি দিয়ে একটু রোস্ট করে নিয়েছি, আর সঙ্গে দুটো বানানা নিয়েছি, আর বিস্কিট আর চা। এই হলো আমার ব্রেকফাস্ট আজকে, একদম হেলদি হেলদি ব্রেকফাস্ট। আজ আর চায়ের সাথে কাউকে পেলাম না, একা একাই বসে চা আর ব্রেকফাস্টটা কমপ্লিট করছি। তবে শীত পড়ার থেকে শুরু হয়েছে, বাবু বেশিরভাগ দিনই বাড়িতে থাকে, আর একসাথেই চাটা খাওয়া হয় আর কি তিনজনে মিলে। চা খাওয়া সেরে বাসনগুলোকে মেজে ধুয়ে উপর দিয়ে দিয়েছি। এবার চলো সবজিগুলো ঝটাপট করে কেটে নিই। বেশ খানিকটা টমেটো কাটবো, পাঁচ ছটার মতো টমেটো ছিল, তো সেই কটাই টমেটো কাটলাম। আর সবজিতে তো দেবই, আর তার সাথে একটুখানি চাটনি করব। নিরামিষের দিন একটু চাটনি না করলে না হয় না। আর আগের দিন যে দেখলেন আমি চাটনিটা বানিয়েছিলাম, সেই চাটনিটা হয়ে যেত জানেন তো, কিন্তু এতটাই টেস্টি হয়েছিল যে আমি অনেকটা পরিমাণে খেয়েছি আর বাবু পুরো খেয়ে শেষ করে দিয়েছে। তাই আজকে আবার একটু অল্প করে চাটনি বানাবো। আর এই যে কোয়াশটা সুন্দর করে ছুলে তারপরে একটু ধুয়ে নিয়েছি, আর এটাকে ওই একদম পিস পিস করে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নেব। এর সাথে একটু আলু দিয়ে কোয়াশ দিয়ে একটু পোস্ত বাটা করব, মানে পোস্ত দিয়ে রান্না করব আর কি। তো কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এবার এই যে পোস্তটা একটু ঢেলে নেব। তবে বাবারে, পোস্তর তো আমি আবার নাম দিয়েছি যে কিচেন ডায়মন্ড, মানে কি বলবো যে এইটুকু পোস্তর দাম আড়াইশো টাকা, মানে এইটুকু পোস্ত মানে বড্ড গায়ে লাগে, জানি না কেন। এই জন্য আমি পোস্তটা ভীষণ কম খাই, তবে মাঝে সাঝে না খেতে হয়, কারণ সর্ষেটা না সবসময় পেটে সহ্য হয় না, ওই জন্য পোস্তটাতে আবার কোনো সমস্যা হয় না। তবে খুব যে প্রিয় পোস্তটা আমার তা না, তবে খেতে হয়, খাই এই আর কি। তো ঢালা কমপ্লিট। আর এদিকে আমি পোস্তটা ভালো করে ব্লেন্ডও করে নিয়েছি, আর এখানে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি আগেই কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কি, কোয়াশার আলুটা। তারপরে ভাজা ভাজা হওয়ার পরে পোস্তটা সুন্দর করে বেটে দিয়ে এই যে নামিয়ে রেখে দিলাম। চলুন এবার এই যে সবজির চোকলা চকলিগুলো একদম ক্যারি ব্যাগের মধ্যে জড়ো করে রেখেছি, এটাকে একটু ফেলে দিয়ে আসি বাইরে। বাইরে বলতে বাইরেটা না একটা গর্তর মতো করা রয়েছে জানেন তো, তো ওই গর্তটার মধ্যে সমস্ত সবজির খোসা বলুন বা ক্যারি প্যাকেটগুলো সমস্তটা আমি ওখানে জড়ো করি। তবে যেগুলো খাওয়ার পশু পাখিতে খেয়ে নেয়, আর যেগুলো খাওয়ার না সেগুলোকে আমি ওই আগুন দিয়ে পুড়িয়ে দিই। আর এখানে এই যে আমার দরজা খোলার শব্দ শুনে কালু এখানে হাজির হয়েছে। আর হাজব্যান্ড বাবুকে বাড়িতে দিয়ে তারপর গিয়েছিল মন্দিরে। আজকে যেহেতু মঙ্গলবার, বজরংবলী মন্দিরে পুজো দিতে যায়, তো ওই যে প্রসাদ এনেছে লাড্ডু, তাই ওই কালু ভুলুকে লাড্ডু দিলাম। এদিকে আমার এঁচোড়ের তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি একটু গরম জল দিয়েছিলাম, অল্প অল্প ঝোল রাখবো, একদম শুকনো করবো না, যেহেতু আজকে ডাল রান্না করছি না, তো এই এঁচোড়ের সবজিটা দিয়ে খাবো। আর এখানে একটু ঘি গরম মশলা তো দিতেই হবে, তো গরম মশলা আমি এখানে বেটে দিলে ভালো হতো, তো বাটার ইচ্ছে করলো না, আমি একটু গুঁড়ো গরম মশলা অ্যাড করলাম। তবে এই গরম মশলাটা ভীষণ ভালো, আর সঙ্গে এক চামচের মতো ঘি। তো বন্ধ করে কাউন্টার টপ মুছে রান্নাঘর পরিষ্কার করে এবার নিচের ঘরগুলো ঝাড়ু দিয়ে দিয়েছি। এবার উপরে ঘর ঝাড়ু দিতে গেছি, দেখছি বাবুর ঘরের এই অবস্থা। তো বাবু পরিষ্কার করতে একদম দেবে না, বলছে পরীক্ষা শেষ হবে কালকে, তারপর তুমি গুছিয়ে দেবে, তার আগে না। তো আমি চলে আসলাম উপরে ঘর ঝাড়ু দিয়ে, তারপরে এই যে জামা কাপড়গুলো স্নান করে নিয়েছি জানেন তো, তো এবার জামা কাপড়গুলো তুলে নিলাম। ওই যে ঠাকুরের জামা কাপড়গুলো আমি জানালায় দিয়ে রেখেছিলাম, সেগুলোকে তুলে ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। তবে বেশ কিছু জামা কাপড় জানেন তো যে ছোট হয়ে গেছে বা কুকড়ে গেছে, তো সেগুলো কি করব আমি না ভেবে উঠতে পারছি না। আপনারা যদি জানেন যে ঠাকুরের ড্রেস পুরনো হয়ে গেলে কি করতে হয়, প্লিজ আমাকে জানাবেন কেমন কমেন্ট বক্সে। আর এখানে যে আমার কতগুলো জুয়েলারি পড়েছিল, তো সেগুলো একটু গুছিয়ে রাখছি। আসলে বেশ কিছুদিন আগে একটু একটা ইনভিটেশন ছিল, সেখানে গিয়েছিলাম, আর এগুলোকে পরে গেছিলাম আর কি, তো এগুলো বক্সে তোলা হয়নি। আমি সবসময় জিনিসপত্রগুলো এতটা যত্ন করে রাখি, তো এলোমেলো থাকলে আমার খুব একটা ভালো লাগে না। তো সমস্ত কিছুই গুছিয়ে নিলাম। আর এই নেল পালিশটা অনেক দিন ভুলেই গেছিলাম, বেরোলো, ভাবলাম পরবো। তবে চলুন বন্ধু, আজ এখান থেকে বিদায় নেবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক দেবেন। টাটা।